রাজধানীর ভাটারা থানার হত্যাচেষ্টা মামলায় চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। আগামী বাইশে মে পরবর্তী জামিন শুনানির দিন ঠিক করা হয়েছে। রাষ্ট্রপক্ষ বলছে, ফ্যাসিবাদী সরকারকে নুসরাত সহযোগিতা করেছেন। তবে আসামি পক্ষের আইনজীবী বলছেন, হয়রানির উদ্দেশ্যে তাকে মামলায় সম্পৃক্ত করা হয়েছে। শাকির আদনানের রিপোর্ট।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জুলাই অভ্যুত্থানের সময় এনামুল হক নামে একজনকে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার চলচ্চিত্র নায়িকা নুসরাত ফারিয়াকে সকালে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়। ভাটারা থানার ওই মামলার তদন্তকারী কর্মকর্তা নুসরাত ফারিয়াকে তদন্তের স্বার্থে কারাগারে রাখার আবেদন করেন। একই দিন নুসরাতের জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করেন আদালত।
তদন্তকারী কর্মকর্তা তার ফরওয়ার্ডিংয়ে বলেছে যে সে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিভিন্নভাবে তাকে সহায়তা করেছে। তো বিজ্ঞ আদালত আগামী বাইশ তারিখ বাইশ পাঁচ তারিখে আবার তার জামিন বিষয় শুনানির জন্য দিন ধার্য করেছেন। তাকে বিজ্ঞ আদালত সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করেছে।
আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে আয়ুষাব যে ঘটনা মামলার ঘটনার স্থান এবং উল্লেখ করেছেন, যে সময় উল্লেখ করেছেন, সেই সময় আমি বাংলাদেশে ছিলাম না, আমি কানাডায় অবস্থান করেছিলাম। আমরা জামিন আবেদন করেছি এবং বিজ্ঞ আদালত জামিন শুনানিও আমরা করেছি। পরবর্তীতে বিজ্ঞ আদালত আয়ুষ সাহেবের যে প্রতিবেদনের সাপেক্ষে আবার অধিকতর জামিন শুনানির জন্য আগামী বাইশ পাঁচ পঁচিশ তারিখে রেখেছেন।
শুনানি ঘিরে আদালতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। রোববার সকালে থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ নুসরাত ফারিয়াকে আটক করে। এরপর তাকে ভাটারা থানায় হস্তান্তর করা হয়। ভাটারা থানা ওই মামলায় নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার দেখিয়ে পরে ডিবি কার্যালয়ে পাঠায়। Shakir Adnan, Channel I, Dhaka.